প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা জানব এক মহামানব নবীর কাহিনী, যিনি আল্লাহর দেওয়া আশ্চর্য ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি মানুষ, জিন, পশু পাখি সব কিছুর উপর শাসন করতেন। তিনি আর কেউ নন, মহান আল্লাহর প্রিয় নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম। আজ আমরা জানব তার তিনটি বিস্ময়কর ঘটনা, যা আমাদের ঈমানকে করবে দৃঢ়, হৃদয়কে করবে আলোয় ভরা। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এমন এক শক্তি দান করেছিলেন যা আর কোনো নবীকে দেননি। তিনি শুধু মানুষ নন, জিন ও পাখির ভাষাও বুঝতে পারতেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, জিন ও মানুষ ও পাখিদের দল তার অধীনে ছিল। একদিন তিনি তার বিশাল বাহিনী সাজালেন, যেখানে মানুষ, জিন আর পাখিরা শৃঙ্খলবদ্ধভাবে দাঁড়ালো। হঠাৎই পাহাড়ের কিনারা থেকে একটি ছোট্ট পিঁপড়া বলল, হে পিপীলিকা, তোমরা সবাই নিজেদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান আলাইহিসসালাম আর তার বাহিনী তোমাদের অজান্তে পিষে না ফেলে। সুলাইমান আলাইহিসসালাম সেই ক্ষুদ্র প্রাণীর কণ্ঠ শুনলেন এবং মুচকি হেসে বললেন, হে আমার প্রভু, তুমি আমাকে কৃতজ্ঞ বানাও, যাতে আমি তোমার নিয়ামতের শকর আদায় করতে পারি। ভাবুন, যিনি জিন ও মানুষের উপর রাজত্ব করতেন, তিনি এক ক্ষুদ্র পিঁপড়ার কথাতেও করুণাময় হয়ে যান। এটাই নবীর গুণ। হুদহুদ পাখি ও বিলকিস রানীর ঘটনা। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনীর খোঁজ নিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি রাগান্বিত হয়ে বললেন, যদি ওর যথেষ্ট কারণ না থাকে আমি তাকে শাস্তি দিব। কিছুক্ষণ পর হুদহুদ এসে বলল, হে নবী, আমি এক আশ্চর্য খবর এনেছি। আমি এমন এক জাতিকে পেয়েছি যারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের উপাসনা করে। তাদের রানীর নাম বিলকিস। তার এক বিশাল সিংহাসন আছে। সুলাইমান আলাইহিসসালাম অবাক হলেন। তিনি একটি চিঠি লিখলেন রানী বিলকিসের উদ্দেশ্যে, তুমি সূর্যকে ছেড়ে শুধু আল্লাহর ইবাদত করো, যিনি আকাশ ও জমিনের প্রভু।
রানী বিলকিস যখন এ খবর শুনলেন, তখন তিনি উপহার পাঠালেন সুলাইমান আলাইহিসসালামের কাছে। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদের উপহার তার কাছে কিছুই নয়। এরপর তিনি তার এক জিন মন্ত্রীকে বললেন, তুমি কি পারবে রানীর সিংহাসন আমার কাছে এনে দিতে? এক জিন বলল, আপনি ওঠার আগেই আমি এনে দেব। কিন্তু সুলাইমানের এক ভক্ত আল্লাহর অনুমতিতে মুহূর্তের মধ্যেই সেই বিশাল সিংহাসন এনে হাজির করল। বিলকিস যখন সেই দৃশ্য দেখলেন, তিনি হতবাক হয়ে বললেন, এ নিশ্চয়ই মহান আল্লাহর শক্তি। অবশেষে তিনি ইসলাম গ্রহণ করলেন। বাতাস ও প্রাণীদের উপর নিয়ন্ত্রণ। হযরত সুলাইমান আলাইহিসসালামের আরেকটি বড় অলৌকিক ক্ষমতা ছিল বাতাসের উপর নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে সকাল থেকে দুপুর পর্যন্ত বাতাসের উপর চড়ে এক মাসের পথ অতিক্রম করতেন, আর বিকেল থেকে রাত পর্যন্ত আরও এক মাসের পথ চলে যেতেন। ভাবুন তো, আজকের আধুনিক বিমানও যেখানে ঘন্টায় কয়েকশো কিলোমিটার গতি তোলে, সেখানে নবী সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ এমন গতি দান করেছিলেন যা মানুষ কল্পনাও করতে পারে না। শুধু তাই নয়, জিনরা তার জন্য প্রাসাদ, উঁচু মিনার, বিশাল দরজা আর জলাশয়ের ভাস্কর্য বানাত। তারা তার অধীনে কাজ করত ভয় ও ভক্তি দিয়ে, কারণ যদি কেউ অবাধ্য হতো তবে সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে তারা কঠিন শাস্তি পেত। প্রিয় দর্শক, এ ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের তিনটি আশ্চর্য কাহিনী। আল্লাহ তাআলা তাকে যা দান করেছিলেন তা আমাদের জন্য শিক্ষা। ক্ষমতা থাকলেও বিনয়ী হতে হয়, সত্য ধর্মের দিকে মানুষকে ডাকতে হয়, আর আল্লাহর নিয়ামতের শকর আদায় করতে হয়। আসুন আমরা সবাই শিক্ষা নেই, ক্ষমতা, ধন বা জ্ঞান যাই পাই না কেন সবই আল্লাহর দান। তাই প্রতিটি শ্বাসে আমরা তার কৃতজ্ঞতা আদায় করি।